আজ আমরা আরেকটা নতুন টপিক শুরু করব, সেটা হলো তড়িৎ বল। ওকে, প্রথমে আমরা বুঝি তড়িৎ বল কি। তড়িৎ বল হলো দুটি চার্জিত বস্তুর মধ্যে যে বল ক্রিয়া করে সেটাই তড়িৎ বল। ওকে, এর আগে আমরা মহাকর্ষীয় বল সম্পর্কে জেনেছি। মহাকর্ষীয় বল ছিল যে কোনো দুইটা বস্তুর মধ্যে যে বল ক্রিয়া করে সেটাকে বলা হয় মহাকর্ষীয় বল। ওকে, এক্ষেত্রে তড়িৎ বল আর মহাকর্ষীয় বলের মধ্যে পার্থক্য হলো, মহাকর্ষীয় বল ছিল যে কোনো দুইটা বস্তুর মধ্যে যে বল ক্রিয়া করে সেটাই মহাকর্ষীয় বল, আর তড়িৎ বল হলো দুইটা চার্জিত বস্তুর মধ্যে যে বল ক্রিয়া করে সেটা হচ্ছে তড়িৎ বল। ওকে, আমরা তড়িৎ বল সম্পর্কে বিস্তারিত জানার আগে আমরা একটু মহাকর্ষীয় বলের সূত্রটা একটু মনে করে নেব। ওকে, লক্ষ্য করো, এক্ষেত্রে আমরা দুইটা বস্তু নিলাম, একটা ভর হলো এম ওয়ান, আরেকটা বস্তুর ভর হলো এম টু। বস্তু দুটির মধ্যবর্তী দূরত্ব হলো মনে করো ডি। ওকে, এরকম দুইটা বস্তুর মধ্যে যে বল ক্রিয়া করে সেটাকে বলা হবে মহাকর্ষ বল, এবং দুইটা বস্তুর মধ্যে মহাকর্ষীয় বলের মান কত সেটা বের করার জন্য আমরা এর আগে একটা সূত্র জেনেছি, সেটা হলো নিউটনের মহাকর্ষ সূত্র। সূত্রটা ছিল এরকম স্যার, এফ সমান G M one M two by D square. Okay, এই সূত্রের সাহায্যে আমরা দুইটা বস্তুর মধ্যে কতটুকু মহাকর্ষীয় বল ক্রিয়া করে সেটা বের করতে পারতাম। ওকে, এক্ষেত্রে একটা জিনিস লক্ষণীয়, মহাকর্ষীয় বল ছিল দুইটা বস্তুর মধ্যে আকর্ষণধর্মী বল। ওকে, সেম এই সূত্রটার মতোই আমরা দুইটা চার্জিত বস্তুর মধ্যে কতটুকু তড়িৎ বল ক্রিয়া করবে সেটাও বের করব। আমি আবার বলছি, এটা হচ্ছে এটা হচ্ছে দুইটা বস্তুর মধ্যে ক্রিয়াশীল মহাকর্ষীয় বল, আর এটা হচ্ছে দুইটা চার্জিত বস্তুর মধ্যে ক্রিয়াশীল তড়িৎ বল। ওকে, এই দুইটা বস্তুর মধ্যে পৃথিবীর যে কোনো দুইটা বস্তুর মধ্যে কতটুকু মহাকর্ষীয় বল ক্রিয়া করবে সেটা বের করার জন্য বিজ্ঞানী নিউটন একটা সূত্র প্রদান করেন। ওকে, সেই সূত্রটা ছিল এরকম, এখানে এফ হলো বল, এম ওয়ান প্রথম বস্তুর ভর, এম টু দ্বিতীয় বস্তুর ভর এবং ডি হলো এদের মধ্যবর্তী দূরত্ব। ওকে, অনুরূপভাবে বিজ্ঞানী কুলম্বের একটা সূত্র আছে দুটি চার্জিত বস্তুর মধ্যে ক্রিয়াশীল বল বের করার জন্য। চলো আমরা এই সূত্রটা দেখে নেব। এক্ষেত্রে কুলম্বের সূত্রটা হলো এরকম স্যার, এফ সমান K Q one Q two by R square. Okay, এক্ষেত্রে কিউ ওয়ান হলো প্রথম বস্তুর চার্জ, কিউ কিউ টু হলো দ্বিতীয় বস্তুর চার্জ, আর এক্ষেত্রে মধ্যবর্তী দূরত্বকে আমরা আর ধরতে পারি। তাহলে কুলম্বের সূত্রটা হলো এটা। এই সূত্রের সাহায্যে আমরা দুটো চার্জিত বস্তুর মধ্যে ক্রিয়াশীল বল বের করতে পারবো। এক্ষেত্রে মনে রাখবা, এই কুলম্বের সূত্রের সাহায্যে যদি আমরা দুইটা চার্জিত বস্তুর মধ্যে ক্রিয়াশীল তড়িৎ বল বের করি, এই তড়িৎ বলের মান দুই ধরনের হতে পারে, আকর্ষণধর্মী হতে পারে, আবার বিকর্ষণধর্মী হতে পারে। যদি চার্জ দুটি সমধর্মী হয় তাহলে ক্রিয়াশীল বলটি হবে বিকর্ষণধর্মী, আর যদি এদের চার্জ পরস্পর বিপরীতধর্মী হয় তাহলে ক্রিয়াশীল বলটি হবে আকর্ষণধর্মী। ওকে, এক্ষেত্রে মহাকর্ষীয় বল যেটা হবে সেটা সবসময় হবে আকর্ষণধর্মী। আবার বলছি, মহাকর্ষীয় বল এর বৈশিষ্ট্য হলো আকর্ষণধর্মী, আর তড়িৎ বলের বৈশিষ্ট্য সেটা আকর্ষণধর্মীও হইতে পারে আবার বিকর্ষণধর্মীও হইতে পারে। ওকে, এখন আমরা এই কুলম্বের সূত্রের মধ্যে যে রাশিগুলো আছে এগুলো একটু বোঝার চেষ্টা করি। লক্ষ্য করো, এফ এক্ষেত্রে দুইটা বস্তুর মধ্যে ক্রিয়াশীল বল, কিউ ওয়ান কিউ টু এই দুইটা বস্তুর চার্জ আর মধ্যবর্তী দূরত্ব। এক্ষেত্রে কে কি? এক্ষেত্রে কেটা হলো স্যার কুলম্বের ধ্রুবক। এক্ষেত্রে কে কি? কুলম্বের ধ্রুবক। এখন আবার আমরা কুলম্বের ধ্রুবকটা একটু বিশ্লেষণ করে বোঝার চেষ্টা করব। ওকে, চলো আমরা যদি কুলম্বের ধ্রুবকটাকে বিশ্লেষণ করে বুঝতে চাই তাহলে এটাকে আমরা বাম পাশে নিয়ে আসবো। দেখো কে সমান হবে F R square divided by Q one Q two. লক্ষ্য করো এক্ষেত্রে কুলম্বের ধ্রুবককে এর মান নির্ভর করতেছে তড়িৎ বল এফ এর উপর, এদের মধ্যবর্তী দূরত্বের উপর এবং চার্জ দুটির গুণফলের উপর। ওকে, তাহলে আমরা যদি এই কে বা কুলম্বের ধ্রুবকের একক বের করতে চাই তাহলে এই কুলম্বের ধ্রুবকের একক নির্ভর করছে স্যার এগুলোর উপর। ওকে, আমরা এখন এককটা বের করার চেষ্টা করি। লক্ষ্য করো এক্ষেত্রে বলের একক নিউটন, দূরত্বের একক মিটার স্কোয়ার হবে, তারপর নিচে আছে চার্জ, চার্জের একক আমরা জানি কুলম্ব, এক্ষেত্রে দুইটা চার্জ আছে তাহলে এক্ষেত্রে কুলম্ব স্কোয়ার হবে। ওকে, এটারে আমরা যদি আবার ঠিক করে লিখি তাহলে হবে newton metre square per coulomb square. Okay, লক্ষ্য করো এটা হচ্ছে কুলম্বের ধ্রুবক, newton metre square per coulomb square. এখন আমরা দেখব এই কুলম্বের ধ্রুবক, যেহেতু এটা একটা ধ্রুবক, এর একটা নির্দিষ্ট মান আছে। আমরা জানি কুলম্বের ধ্রুবকের মান হলো স্যার কে সমান nine into ten to the power nine newton metre square per coulomb square. Okay, এটা খুব ইম্পর্টেন্ট, এটা একবার মুখস্থ করে ফেলবাম। কুলম্বের ধ্রুবকের মান কত? Nine into ten to the power nine newton metre square per coulomb square. এটা অবজেক্টিভ আসতে পারে, ম্যাথমেটিক্যালে লাগবে, অবশ্যই এটা মুখস্থ করে ফেলবা। ওকে, এখন আমরা এই কুলম্বের ধ্রুবকের মান nine into ten to the power nine newton metre square per coulomb square বলতে কি বোঝায় একটু বোঝার চেষ্টা করব। লক্ষ্য করো, আমরা যে কোনো কিছুকে সংজ্ঞায়িত করি তা এককের মাধ্যমে করি। ওকে, কুলম্বের ধ্রুবকটাকে আমরা এককের মাধ্যমে চেষ্টা করব। লক্ষ্য করো, কুলম্বের ধ্রুবক এত বলতে বোঝায় এক কুলম্ব চার্জের দুটি বস্তুকে যদি আমরা পরস্পর থেকে এক মিটার দূরত্বে স্থাপন করি, চার্জের মান হবে কত? এক কুলম্ব করে, দূরত্ব কত হবে? এক মিটার। তাহলে এই চার্জ দুটি পরস্পরের উপর যে বল ক্রিয়া করবে সেটাই হলো কুলম্বের ধ্রুবক। ওকে, আমি আবার বলছি, এক কুলম্ব চার্জের দুটি বস্তুকে পরস্পর হতে এক মিটার দূরে স্থাপন করলে এরা পরস্পরের উপর যে বল ক্রিয়া করবে তাকেই বলা হয় কুলম্বের ধ্রুবক। তাহলে কুলম্বের ধ্রুবকের মান এত বলতে কি বোঝায় এটাও আমরা সংজ্ঞা থেকে ব্যাখ্যা করব। কুলম্বের ধ্রুবকের মান nine into ten to the power nine newton metre square per coulomb square বলতে বোঝায় এক কুলম্ব চার্জের দুটি বস্তুকে যদি আমরা পরস্পর থেকে এক মিটার দূরে স্থাপন করি তাহলে এরা পরস্পরকে nine into nine into ten to the power nine newton বল ক্রিয়া করবে। আমি আবার বলছি, এক কুলম্ব চার্জের দুটি বস্তুকে যদি আমরা পরস্পর থেকে এক মিটার দূরে স্থাপন করি তাহলে এরা পরস্পরের উপর কত বল ক্রিয়া করবে? Nine into ten to the power nine newton বল ক্রিয়া করবে। ওকে, আশা করি বুঝতে পেরেছ। এখন আমরা এই কুলম্বের ধ্রুবকের মাত্রাটাও একটু দেখে নেব স্যার। ওকে, লক্ষ্য করো, কুলম্বের ধ্রুবকের মাত্রা জানার জন্য আমাদের দেখতে হবে কুলম্বের ধ্রুবক কার উপর নির্ভরশীল। লক্ষ্য করে দেখা যায় কুলম্বের ধ্রুবক নির্ভর করতেছে কি বলের উপর, দূরত্বের বর্গের উপর, চার্জের গুণফলের উপর। ওকে, তাহলে এইগুলার মাত্রা যদি আমরা জানতে পারি তাহলে কুলম্বের ধ্রুবকের মাত্রা আমরা সহজে বের করতে পারবো। ওকে, লক্ষ্য করো, আমরা জানি বলের মাত্রা হলো M L per T square. Okay, এটা আমরা আগেই পড়েছি। তারপরে দূরত্বের মাত্রা হলো এল, এক্ষেত্রে দূরত্ব আছে কয়টা, স্কোয়ার যেহেতু তাহলে এটা হয় এল স্কোয়ার। নিচে আছে কুলম্বের চার্জ, চার্জের মাত্রা হলো আমরা জানি I T, কিন্তু এখানে দুইটা চার্জ আছে এই জন্য এর বর্গ হবে I square T square. তাহলে লক্ষ্য করো, এক্ষেত্রে যদি আমরা ঠিক করে লিখি তাহলে কি হবে, উপরে এম, এক্ষেত্রে আছে এল, আরেকটা আছে এল স্কোয়ার, হবে এল কিউব। ওকে, তারপরে টি ইনভার্স টু, নিচে আছে টু, এটা উপরে উঠলে হবে আবার ইনভার্স টু, হয়ে যাবে ইনভার্স ফোর। ওকে, I আছে, এটা উপরে উঠলে হয়ে যাবে ইনভার্স টু। ওকে, এটাই হলো গা কুলম্বের ধ্রুবকের মাত্রা, একেবারে সহজ। আমি আবার একটু বলতেছি স্যার, আমরা এই কুলম্বের সূত্রের সাহায্যে দুটো চার্জিত বস্তুর মধ্যে ক্রিয়াশীল বল বের করব। এটা একটা ইম্পর্টেন্ট ম্যাথমেটিক্যাল টপিক। এই অধ্যায়ের যত গাণিতিক সমস্যা আছে এর মধ্যে এগুলো খুব ইম্পর্টেন্ট এবং সহজ। আমরা এই